হ্যাঁ, এই তো রুবাই এখন, রুবাই রামিসা আসিতেছে সিম্পল হয়ে। হ্যাঁ, তুমি কি যেন একটা গান না কি সূরা শোনাইতে চাইলে? গজল, ইসলামিক গজল না সূরা কি গজল? হ্যাঁ, শোনাও।
সোনামণি কোথায় গেলি আমায় রেখে তুই, ছিলি নয়নমণি রক্ত জবা জুই। সোনামণি কোথায় গেলি আমায় রেখে তুই, তুই তো ছিলি নয়নমণি রক্ত জবা জুই। তোর ওই হাসি ঘিরে ছিল আমার মুখ, এখন শুধু চোখের কোণে অশ্রু ভেজা দুঃখ। তোর ওই হাসি ঘিরে ছিল আমার সকল সুখ, এখন শুধু চোখের কোণে অশ্রু ভেজা দুঃখ। কোথায় গেলি ও মামনি আমায় রেখে তুই, তুই তো ছিলি নয়নমণি রক্ত জবা জুই। তুই তো ছিলি নয়নমণি রক্ত জবা জুই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। রামিসা বলবেন একটু?
আমি বলছি।
তুমি দেখে বলো তো।
সোনামণি কোথায় গেলি আমায় রেখে তুই, তুই তো ছিলি নয়নমণি রক্ত জবা জুই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বাহ, দেখছে একবার শুনছি একটু। ধন্যবাদ তোমাদেরকে।
Subscribe our channel.